মারে আর ধরে তাই। এই জগতে তারাই আবার ধরা মরা কয়, বাস্তব ধরা মরা এখনের দিনে নাই। একমাত্র তারক গোলক হীরামন লসন বদন আর বিচরণ পাগলের মধ্যে পাই। আমা এই যে যারা দাঁড়ে দাঁড়ে ঘুরে শিষ্য বাড়াতে চায়, মাসে মাসে বাড়ি এসে তারা চান্দা নিয়ে যায়, এরা কখনো সদ্গুরু কভু নয়। পয়সার আশায় শিষ্য করে জগতে ঘুরে তাই। এমন গুরু সান্নিধ্যে কভু যেও নাই আমি বলে যাই। আবার এমন গুরুর সান্নিধ্যে গেলেও হরিভক্তি নষ্ট হয়, ভক্তি থাকে না, বুঝেছ? তাই আমি দেখেছি আমার কোন প্রেম বাকি আছে? শান্ত গেল, দাস্য গেল, সখ্য গেল, এবার আসি বাৎসল্য প্রেমে। আমার কথা নেবে তাই আমি একটু ঘড়ির কাটার সময় জানতে চাই। ওমা খিদে লেগেছে নাকি তোমাদের? আজকে খিদে লাগলেও ছাড়বো না। ওমা বাৎসল্য প্রেম কাকে বলে? দেখবে কিছু মারা আছে, কি করে জানো মা? গোপালকে সন্তানের মতো ভালোবাসে, গোপাল মূর্তিকে সকালবেলা ঘুম থেকে জাগায়, স্নান করায়, গোপালকে খাওয়ায়, আবার জামা কাপড় পরায়, দুপুরে শয়ন দেয়, রাতে দেখবো ছোট্ট ঘরে মশারিটা নিয়ে খাটের পরে গোপালকে শুইয়ে দেয়। মানে ভগবানকে সন্তান জ্ঞানে ভালোবাসা। ভগবানকে সন্তান জ্ঞানে যদি ভালোবাসতে পারো, যেমন আমার যশোমতী বেশি ছিল, তাহলেও ভগবানকে পাবে। সুবালা নামে, সুবালা নামে খুলনা রাজবান্দে আমার আগে দিদি ভাই ছিল, এখনো আছে, ছিল না আছে।
দিদি ভাই সুবলা আর স্বামীর নাম ধীরেন, দুজন এসে পিঁপড়ের ডাঙ্গায় এসে দীক্ষা নিয়েছে। দীক্ষা নিয়ে বলছে, বাবা বাবা, ও বাবা, তুমি একবারে কিন্তু আমার বাড়িতে যাওয়া, আমার তো ছেলে মেয়ে নেই, আজ হতে তুমি আমার ছেলে, তুমি আমার মেয়ে, তুমি আমার সব। আমার ওই দিদি ভাই সুবলা নিতাইকে সবসময় ছেলে বলে ডাকতো, সবসময় ছেলে বলে সম্বোধন করতো। আর আমার নিতাইও মা মা বলে গলা শুকাতো। আমার সুবলাদি রাজ বন্দে নিত্য নিত্য নিজে যা খেত গুরুদেবকে তাই খেতে দিত ফটোর সম্মুখে। আমার গুরুদেব আবার আপনাদের জানা আছে কথা মত্তানে পিপল শাক খেতে ভালোবাসতো, কাঁচকলা খেতে ভালোবাসতো, মানকচু খেতে ভালোবাসতো। আমি ছোট করে বলছি, অনেক টাইম হয়েছে, 6টা বাজে প্রায়। এই সুবলাদি আগে দিয়ে পিপল শাক, তেলাকচু শাক, কাঁচকলা আর মানকচু রান্না করে গুরুদেবের সম্মুখে দিয়ে, গুরুদেবের ফটোর সম্মুখে দিয়ে চোখের জলে ভাসছে আর কাঁদছে আর ডেকে ডেকে বলছে, বাবা আজ 5-6 বছর হয়ে গেছে দীক্ষা নিয়েছি, তুমি একবারও আসলে না, রাজবান্ধ কত অনুষ্ঠান করতে আসলে, আমি কি অন্যায় করেছি তুমি আমার বাড়িতে আসলে না? জানো বাবা, তুমি যা যা ভালো খাও আজ আমি তাই রান্না করেছি, আজ কিন্তু তোমার খেতে হবে। আমি বলে দিলাম, নালে কিন্তু আমি একটা পাটকাঠির লাঠি নেব, তোমাকে কিন্তু আজও মারবো। আমার মা সুন্দর করে রান্না করে ফটোর সামনে ভোগ দিয়ে একটা পাটকাঠির লাঠি নিয়ে বসেছে, মারবে না খেলে। এদিকে বেলা 1:30 বাজে, এক মুঠ কমলি শাক সেদ্ধ আর 16 বাগুন সেদ্ধ দিয়ে ভাত রান্না করেছে, ফেনা ভাত। কে জানো? ওই পিঁপড়ের ডাঙ্গা আশ্রমের কাছে শেফালি আর গোপালের মা, এই দুইজন বাড়িতে লোকজন সবার জন্য রান্না বান্না, মাছ মাংস। বাবা তখন মাছ মাংস খায় না, তাই বাবার জন্য কটা ফেনা ভাত কমলি শাক সেদ্ধ কে নিয়ে এসে বলছে, বাবা বলে ফেলেছে, এই ওই কমলি শাক সেদ্ধ দে।
আর ষোলো বাগুন সেদ্ধ দিয়ে ফেনা ভাত রান্না করে শেফালি আর গোপালের মা বাবাকে খাবার দিয়েছে মন্দিরের সামনে। বাবা খেতে বসেছে। এখন ওই শোলে বেগুন আর কমলি শাক দিয়ে মাখিয়া তিনি লয়। যখন মাখিয়েছে, যারা ভক্তরা ছিল সবাইকে হাত পাতাচ্ছে, বাবা প্রসাদ দাও। বাবা সবাইকে কিঞ্চিত কিঞ্চিত প্রসাদ দিচ্ছে, আর বাবার চোখের জল পড়ে টপ টপ করে পড়ছে। আমি প্রেমানন্দ, আমি ভাবছি কি বাবার বুঝি খেতে ভালো লাগছে না, বাবা হয়তো দুঃখে চোখের জল ফেলাচ্ছে, আমি তো জানি। এখন সবাই প্রসাদ নিচ্ছে। আমার এক দিদি ভাই গজালে সুনীতি এসে বলছে, তোরা বাবার জন্য এত সুন্দর পিপল শাক রান্না করেছিস, কেন আমার জন্য একটু রাখতে পারিস নি? আমি পরে খেতাম। বাবা কি সুন্দর পিপল শাক দিয়ে মনে সব মিশাই মিশাই মাখাই, এত ভালো লাগছে খেতে। শেফালি করছে, খাই তোর মাথা ঠিক আছে, বাবার জন্য এক মুঠ কমলি শাক সেদ্ধ কিচ্ছু নাই, কটা দুটো তিনটে ষোলো বাগুন সেদ্ধ দিয়ে তাই দিয়ে মাখাইছে। কয় কে, আমি মিথ্যে কথা বলছি না, যাই ওই পথের ত্যাগের ভাত চাই খাইয়ে দেখে আয়। অমা, যখন আমার শেফালি দিদি গুরুদেবের কাছে যায়, সম্মুখে গিয়ে হাত পেতে যাবো, একটু প্রসাদ দাও। সঙ্গে সঙ্গে গোপালের মা, গোপালের মা কে জানো? আমার এখানে এক মামা বাবু আছে, ওই মামা বাবুর বোন, নিজের বোন। তোমাদের এই উলুবেড়িয়ায় আছে আমার মামা একটা, ওই মামার নিজের বোন। শেফালি আর গোপালের মা যখনই গিয়ে হাত পেতেছে, বাবা প্রসাদ দিয়েছে, আরে বাবার চোখে জল পড়ছে। যখন প্রসাদ দিয়েছে ওরা খেয়ে দেখে ওই প্রসাদের মধ্যে পিপল শাকের কচুর তরকারি যেন। ওরা এই নিয়ে দুইজন এনে ঝগড়া বাঁধায় দিচ্ছে। আমি দৌড়ে গিয়ে বলছি, বাবা বাবা, ও বাবা, তুমি বলো না, তুমি কি দিয়ে ভাত মাখাইছো, আমার এক গ্যাস দাও না, আমি একটু খাবো। কয় আরো। আমি যখন মুখ খুলেছি সামনে গিয়ে আমার গালে এক গ্যাস ভাত। আমি প্রেমানন্দ সেদিন সেদিন দেখেছি ওই ভাত পিপল সাগরে মানকচুর তরকারি দিয়ে একত্রে মাখিয়েছি, মেখে খাচ্ছে আর খাচ্ছে। এখন জিজ্ঞেস করতে ভয় পাচ্ছি যে কোথায় পেলো, যদি জিজ্ঞাসা করে, আমরা কিন্তু সবাই সামনে, কোথায় পেলো জিজ্ঞাসা করতে পারছি না ভয়তে। 3 দিন পরে রাজবান্দি অনুষ্ঠান, শ্রীবাস দাস শস্য আর আমি, আমাদের সাথে মনোজ, আমরা রাজবান্দি অনুষ্ঠানে গেছি। শুনতে পেয়ে আমার সুবালা দিয়ার স্বামীকে নিয়ে সেই বাড়িতে এসেছে। যখনই বাবাকে প্রণাম করেছে, বাবা বলে তাই আমার সুবালা রে, এই গত শুক্রবারের দিন তুই আমার এত সুন্দর করে পিপল শাক রান্না করে দিয়েছিস, এত সুন্দর কচু শাক দিয়েছিস, এই শালাকে যদি আমি খাতে পারি নাই, আমি তোর বাড়ি যাবো এই মৎস্য বিশেষ করে, তুই আমার জন্য এমন ভাবে আমার একটু রান্না করবি, আমি একটু বসে খাবো। সুবালা বলছি, আমার কি বলছো তুমি? বলছো আমার, বল দেখিনি, 3 দিন আগে দুপুরে বেলায় তুই আমাকে পাট কাটি দিয়ে মারবি বলে লাঠি নিয়ে বসেছিস। বলতো মা, অমন ভাবে বসলে মা যদি সন্তানের সামনে অমন ভাবে লাঠি নিয়ে বসে, সেই সন্তান মায়ের হাতের রান্না না খেয়ে কি থাকতে পারে? বলো?
আমি সেই সময় জানতে পেলাম যে ওই পিপল শাকের ওই কচুর তরকারি কোথা থেকে আসছে, ওই স্বাদ কোথা থেকে আসছে। আমার একে বাৎসল্য প্রেম বলে। গুরুকে সন্তান জ্ঞান করে ভালোবাসতে হয়, সন্তানে জ্ঞানে ভালোবাসলে ও তাকে পাওয়া যায়। আমি যে কয় প্রেমের কথা বলেছি, আমার কথা নেবে তাই। সৎ গুরুর আশ্রয়ে গিয়ে এই প্রেমের কথা জানা চাই। এই চার প্রকার প্রেমের মধ্যে যদি একটি প্রেম হয়, অনায়াসে কিন্তু আমার ভগবানকে পাওয়া যায়। এরপরে পঞ্চ প্রেম হয় অহৈতুকী কামনা, যে চাওয়ার মধ্যে মাগ কোনো বাসনা থাকে না। গুরু দয়াল নিতাই নিতাই যে ভালোবাসায় কোনো কামনা থাকে না, যে ভালোবাসায় কিছু চাওয়ার থাকে না।